পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভায় কুসুমকলি বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হলো আঞ্চলিক মিশন। এখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তাফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব কি জানালেন দেখুন।
সাল্লাম এবং পবিত্র জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশন দিয়েছেন। সেই পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভায় কুসুমকলি বিদ্যা নিকেতনে আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হবে, উদযাপন হবে, পালন হবে বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুর ফরিদপুরে। তাই আজকের এই আঞ্চলিক মিশন থেকে গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভার কুসুমকলি বিদ্যা নিকেতন থেকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির পবিত্র জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত আমরা আপনাদের মাধ্যমে করলাম। 15 তারিখ আমরা এই গাজীপুর জেলা থেকে, এই শ্রীপুর পৌরসভা থেকে, গাজীপুর জেলা থেকে কাফেলার পর কাফেলা করে আমরা আসরের নামাজের পূর্বেই আমরা বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুরে যাব। আপনাদের সকলকে আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে দাওয়াত দিয়ে আপনাদের সকলকে যোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 ঘন্টা live.
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা, জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।